ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা পানের খেতে চলে এসেছি, মানে পানের বরজে এসেছি। পানের বরজ মানে পান যেখানে চাষ করা হয় সে জমি দেখব এবং আপনাদেরকে দেখাবো।
Cox's Bazar শুধু পর্যটন শহরই নয়, অবস্থা দেখে মনে হয় Cox's Bazar পান সুপারির দেশ। কক্সবাজারের উখিয়া এবং টেকনাফ অঞ্চলে প্রায় প্রতিটি বাড়িতেই কম বেশি সুপারির চাষ হয়। এখানকার উৎপাদিত সুপারি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন আড়তে চলে যায়। সেখান থেকে সুপারি প্রক্রিয়াজাত হয়ে রপ্তানির মাধ্যমে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে চলে যাচ্ছে। এই এলাকার মানুষ পান সুপারি বেশি পছন্দ করেন। অতিথি আপ্যায়নেও পান সুপারির প্রচলন আছে।
চলেন আমরা আজকে পান তোলা দেখব, কিভাবে পান উঠাই।
পান কিছুটা নারীদের মতোই পর্দা করে লালন পালন করতে হয়। এই দেখুন, পানের জমির ওপরে হিজাব পরানো হয়েছে। পান পাতায় সরাসরি সূর্যের আলো পড়লে পান ভালো হয় না। এই অঞ্চলে বহু গ্রামবাসীর জীবন জীবিকা এই অর্থকরী ফসলের উপর নির্ভরশীল।
আসো। মানে কোন পানটা আপনি আসলে তোলেন?
এই যে এই নিচেরটা, এই নিচেরটা আগে, নিচেরটা আগে বাবু। এখানে আমি নিচেরটা তো খাওয়ার মতো হয়ে গেছে
আচ্ছা, নিচেরটা কেন তোলেন? এই এই বড়গুলো তোলেন, এই এই যে বড়গুলো না?
না, বড় বড় তো এইটা, এইটা, এইটা তো ছোটো, এটা বড় নামাই দিছি তো, এটা যত বাড়বে তত বড় হবে, যত বাড়বে তত বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই পান কয় বছর, এই পানের গাছ কয় বছর থাকে?
গাছ ছয় মাস।
তারপর আবার নতুন করে লাগাতে হবে না?
এছাড়া দেশের পানের জন্য কক্সবাজারের খ্যাতি রয়েছে। মহেশখালীর মিষ্টি পানের কথা শোনেননি এমন মানুষ কমই আছে। এলাকায় দুই ধরনের পান চাষ হয়, মিষ্টি ও সাঁচি পান। পানের মোট চাষের সত্তর শতাংশ মিষ্টি পান। এটি চাহিদা যেমন আছে তেমনই দামও ভালো পাওয়া যায়। এই জেলার তিরিশ শতাংশ মানুষের পানের বরজ আছে বলে জানা গেছে। এ থেকে সহজেই অনুমান করা যায় Cox's Bazar আসলে পান সুপারির দেশ।
এই যে আমি পান উঠাচ্ছি, কি বড় বড়। শুনেছি পানের বরজের ভিতরে মেয়েদের ঢোকা নিষেধ, কিন্তু আমি আজকে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য।
পান চুরি করছি, বাসায় নিয়ে যেয়ে খাবো।
এখানে বছর জুড়েই অর্থকরী একটি ফসল পান। এই জন্য অন্য চাষের চেয়ে পান চাষে বেশি ঝুঁকছেন চাষিরা।
আমরা কক্সবাজার মেরিন ড্রাইভের পাশে একটা পান বরজের ভিতরে বসে আছি। এখানে আঙ্কেলরা যে জমি চাষ করছে, আজকে পান উঠাচ্ছে, সেটা আমরা দেখতেছি, ভীষণ ভালো লাগতেছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে তাপদাহ চলতেছে, কিন্তু পান বাগানে অনেক ঠান্ডা। এখানে বসে মানে শান্তি লাগতেছে আর কি। আঙ্কেল, এক সময় এখানে অনেক মানে পান চাষি পান চাষ করতো, এখন এত কমে গেল কেন?
ঘটনা হইলো এখানে আগে রাস্তাঘাট ছিল না, মানুষের মানে উপার্জনের কোনো উপায় ছিল না। এই পাহাড়ে গাছ ছিল, তারপর গাছ কাইটা শুধু টাকা দিয়ে পানের গাছগুলি কিনে লাগাইতো। এখন তো সব জিনিস কিনা লাগে, পোষায় না, এখন কামলাও পাওয়া যায় না,
হুম, এই জন্য পান চাষি কমে গেছে,
কমে গেছে। আর এখানে তো ধরুন বরজ করার সময় প্রচুর টাকার দরকার, তখন সরকারিভাবে কোনো অনুদান দেয় না। এখানে যার আছে টাকা পয়সা এরাই করতে পারে,
তাছাড়া করতে পারে না।
টাকা তো কারণ এটা ক্যাশ টাকা লাগে।
চলুন এখন আমরা সোনারপাড়া পান বাজারে যাব, যেখান থেকে অন্যান্য ডিস্ট্রিক্টেও যাই।
দর্শক, এই যে আমরা চলে আসছি, এটা হচ্ছে সোনারপাড়া পান সুপারির বাজার। তো এখানে দুই ধরনের পান আমরা এখানে সামনে চলে আসছে। একটা হচ্ছে এটা মিষ্টি পান না আঙ্কেল? এটা ঝাল পান, এটা মিষ্টি পান। কি দেখে বুঝবো যে এটা ঝাল এটা মিষ্টি? কিন্তু দেখে তো বোঝার উপায় নাই। ও আচ্ছা আচ্ছা। এখানে ঝাল পান এবং মিষ্টি পান একই রকম দেখতে, আপনাকে খেয়েই বুঝতে হবে যে এটা ঝাল না এটা মিষ্টি। তো দেখেন এই যে ঝাল পান, আর এটা হচ্ছে মিষ্টি পান। চলেন আমরা সামনে আরো বড় একটা মার্কেট দেখব পানের। শুধু পান আর পান।
ওই যে আমার পেছনে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই পুরাতন রাজা বাদশাদের আমলের মতো। এখানে একটা বাজার সিস্টেম আছে। উনি হচ্ছে সরকার, ওনাকে বলা হয় সরকার। এখানে যে পান সুপারির যে ব্যাপারী যারা আছেন, যারা চাষ করেন, যারা মহাজন, তাদের অধীনে তারা কাজ করেন। সারাদিন পান সুপারি যত বিক্রি হয় এই বিক্রির হিসাবটা উনি রাখেন। এটা হচ্ছে ওনার কাজ, ওনাকে বলা হয় সরকার। এখন আমরা যাচ্ছি বিখ্যাত সুপারির বাজারে। এই যে এভাবে সুপারি প্যাকেজিং হচ্ছে। কোথায় যাবে ভাই এগুলো? এই সুপারিগুলো
এটা চিটাগাং যাবে, হ্যাঁ,
চিরং যাবে না, মানে দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে।
বিভিন্ন জায়গায় চলে যাবে।
এই যে এগুলো হচ্ছে ভেজা না,
হ্যাঁ, ভেজা বড় সাইজ এটা।
এগুলোকে বলা হয় হচ্ছে যে ভিজা সুপারি, ভিজা সুপারি, এবং খুবই টেস্ট।
হুম, আপনার কাছে বলে যে মজা সুপারি।
হ্যাঁ, এগুলো হচ্ছে খুবই টেস্ট।
হ্যাঁ, পানের সাথে আর কি।
হুম দর্শক, আমরা এখানে যে এই সুপারিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে উখিয়ার আপেল বলা হয়।
নহন কেন আসতে নোয়া কেন
এর চেয়েও বড় সুপারি হয়,
এর চেয়ে বড় আছে।
হ্যাঁ এর চেয়েও বড় সুপারি হয়, তবে এই সুপারিটা ভেজা এবং এটা খুবই টেস্টি, খুব টেস্টি। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে খুবই টেস্টি।
এটা এমনি এমনি খাইলে টেস্টি না, এটা এর সাথে পান আছে, জর্দা আছে, মিষ্টি জর্দা আছে।
পান দিয়ে খেতে পারেন, পান পান হ্যাঁ। তো যাই হোক, আমি দোকানে দেখছি মানুষ এই সিগারেট খেতে গেলেও একটা টুকরা সুপারি খায়, টেস্টের জন্য খায়।
হুম,
আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে যারা পান সুপারি বিক্রি করেন তাদেরকে সওদাগর বলা হয়। জাহাজ নাই এখন আর, সে জাহাজ আর নাই, বড় জাহাজ নাই, কিন্তু সওদাগর সবাই
ব্যাপারই আর কি।
ব্যাপারী। এই ছোট বড় সুপারি বাছাই হচ্ছে এখানে। আঙ্কেল, এই সুপারিগুলো কত করে বিক্রি হয় পার পিস? চার টাকা পাঁচ না? এই যে সুপারি দেখতে পাচ্ছেন, এই সাইজ, এই সাইজ সুপারির দাম চার টাকা পাঁচ টাকা হবে পার সুপারি, একটা সুপারি। এখন আমরা পানের দাম দেখব, পানের দাম কত, একটা পান কত পয়সা পড়ে।
এখান থেকে পান কোথায় কোথায় যায় ভাইয়া?
এখান থেকে পান এগুলো যাবে হাটহাজারি।
হ্যাঁ, হাটহাজারি।
জি।
আর কোথায় কোথায় যায়?
ঢাকা যাবে।
ঢাকা যাবে,
জি।
ঢাকা ময়মনসিংহ।
ময়মনসিংহ, সিলেট যাইবে।
আচ্ছা, একটু বলতে পারবেন যে পানের দাম কত, মানে কিভাবে বিক্রি হয়?
দাম আছে মোটামুটি।
এক বিড়ের দাম কত?
এক বিড়ার দাম এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
বিশ টাকা।
তাহলে পার পিস কত করে পড়ে? এখানে বিভিন্ন সাইজের পান, বিভিন্ন ধরনের পান আছে।
আরো দামিও আছে এখানে, এক বিড়া তিনশো টাকা বেচা যাচ্ছে, তিনশো টাকা বেচা যাচ্ছে পানও আছে।
হ্যাঁ, তো এখানে হুম, তো এক একটা পান গড়ে এক টাকা করে পড়ে গড়ে।
দর্শক, এখানে একটা মজার ব্যাপার আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে যে ওরে বাবা, ওই যে আমার পেছনে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই পুরাতন রাজা বাদশাদের আমলের মতো। এখানে একটা বাজার সিস্টেম আছে। উনি হচ্ছে সরকার, ওনাকে বলা হয় সরকার। এখানে যে পান সুপারির যে ব্যাপারী যারা আছেন, যারা চাষ করেন, যারা মহাজন, তাদের অধীনে তারা কাজ করেন। সারাদিন পান সুপারি যত বিক্রি হয় এই বিক্রি হিসাবটা উনি রাখেন। এটা হচ্ছে ওনার কাজ, ওনাকে বলা হয় সরকার।
ওই চোদ্দ হাজার করে দেওয়া। একত্রিশ বেড়ে মা আটত্রিশশো টাকা লেখো। একত্রিশ বিরা চোদ্দ হাজার টাকা লেখো। তিয়াল্লিশশো লেখানো পরে তো হয় তিয়াল্লিশশো।
এখন আমরা যাচ্ছি বিখ্যাত সুপারির বাজারে।